আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এসএসসির বিজ্ঞান বিভাগের সবথেকে কঠিন সাবজেক্ট অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে সাজেশন আছে সেই সাজেশন নিয়ে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টটা সায়েন্সের শিক্ষার্থীদের কাছে একটু কঠিন মনে হয়, এই কারণে সাজেশন অবশ্যই ফলো করতে হবে। সাজেশন ছাড়া এখানে কখনোই এ প্লাস পাওয়া বা ভালো মার্ক আনা সম্ভব না, এই কারণে সাজেশনটা ফলো করতে হবে। দেখো এখানে সাজেশনটা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন সবাই এই সাজেশনটা গুরুত্বপূর্ণ। কারণ কি, এইখানে আমি তোমাদের কোন বোর্ডের জন্য কোন টপিকসটা গুরুত্বপূর্ণ, কোন বোর্ডের জন্য কোন অধ্যায়টা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জিনিস ভিডিওর ভিতরে ক্লিয়ার করে দেবো। এই কারণে তোমাকে খেয়াল করতে হবে তুমি কোন বোর্ডের। ওই বোর্ডে যদি বলি আমি এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ, তোমার বোর্ডে যদি সেই অধ্যায়টা গুরুত্বপূর্ণ বলি, যদি বলি ওই বোর্ডের ওই টপিকসটা গুরুত্বপূর্ণ, তাহলে তুমি কি করবা, সেই বোর্ডের তুমি তোমার বোর্ডের অনুযায়ী তুমি সেই টপিকসগুলো পড়ে নিবা। তোমাকে যে কাজটা করতে হবে, তোমার খাতা অথবা তোমার বই নিয়ে বসতে হবে। আমি যে টপিকসগুলোর কথা বলবো দেখবা সেই টপিকসগুলো তোমার বোর্ডে গুরুত্বপূর্ণ কিনা। যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে সেইখান থেকে দাগাবো এবং সেইখান থেকে পড়ে শেষ করবা, ইনশাল্লাহ তোমাদের ভালো একটা মার্ক চলে আসবে। এবং এবং বিশ্বাস রাখতে পারো এখান থেকে ইনশাল্লাহ আমাদের নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। তো চলো আমরা আমাদের যে সাজেশনটা আছে সেই সাজেশনটা দেখে নিই। দেখো আমরা প্রথমে প্রথম অধ্যায় নিয়ে কথা বলবো। প্রথম অধ্যায় নিয়ে কথা বলার আগে আরেকটা কথা বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করে তোমাদের কোন বিষয়ে সাজেশন প্রয়োজন, কোন কোন জায়গায় সমস্যা আছে, কোন কোন সমস্যার সমাধান চাও, কোনো প্রশ্ন থাকলে প্রত্যেকটা বিষয়ে কমেন্ট বক্সে জানাবা এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবা কে কোন বোর্ড থেকে আমাদের ভিডিও দেখতেছো। কারণ যখন বোর্ডের কথা বলবা তখন বোর্ড ভিত্তিক সাজেশন দিতে আমাদের অনেক বেশি সুবিধা হবে। দেখো আমরা প্রথম অধ্যায় নিয়ে কথা বলি। প্রথম অধ্যায়টা মোটামুটি সবার জন্যই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম অধ্যায় থেকে দেখো আমরা যদি চব্বিশ সালে খেয়াল করি, চব্বিশ সালে প্রায় প্রত্যেক বোর্ডেই কিন্তু আমাদের একটা করে প্রশ্ন আসছে। দেখছো প্রতি প্রতি আসছে। তারপর দেখো আমরা যদি তেইশ সালের দিকে তাকাই, তেইশ সালে দেখো আমাদের দুইটা করে আসছে, একটা করে আসছে। দেখো সব বোর্ডেই কিন্তু আমাদের আসছে একটা বা দুইটা করে সৃজনশীল প্রশ্ন। মানে প্রথম অধ্যায় থেকে প্রতি বছরই আমাদের একটা প্রশ্ন হয়। এইখানে দেখো, এইখানে আমাদের যদি চট্টগ্রাম বোর্ডে যারা আছে, চট্টগ্রাম বোর্ডের জন্য এটা হচ্ছে আগুন। বর্তমান যে তরমুজ ব্যবসায়ী আছে সে আগুন আগুন বলতেছে, এটা আমাদের সেই আগুন, ঠিক আছে? এ কারণ কি, এইখানে দেখো লাস্ট বছরে কিন্তু চট্টগ্রাম বোর্ডে যারা আছে, চট্টগ্রাম বোর্ডে কিন্তু এখানে লাস্ট বছরে প্রশ্ন হয় নাই। এই কারণে চট্টগ্রাম বোর্ডের জন্য কিন্তু এখান থেকে মাস্ট বি প্রশ্ন একটা থাকবে, প্রত্যেক বোর্ডে একটা প্রশ্ন থাকবে, তবে চট্টগ্রাম বোর্ডে ওভারশিওর থেকে এখান থেকে একটা প্রশ্ন থাকবে। এখন কোন টপিকসগুলো থেকে প্রশ্ন থাকবে সেই বিষয়গুলো আমরা দেখি। দেখো এখানে আমাদের প্রথম অধ্যায়ের এইখানে যে টপিকসটা আছে, দেখো প্রথমে ভাষা আন্দোলন নিয়ে যে টপিকস আছে, ভাষা আন্দোলনের পটভূমি ও তাৎপর্যের যে ব্যাখ্যা, এইটার থেকে আমাদের প্রত্যেকটা বোর্ডেই প্রশ্ন থাকবে। তবে এখানে একটা জিনিস খেয়াল করবা, এইখানে তুমি এখানে খেয়াল করে দেখো, এখানে ঢাকা বোর্ড তেইশ, বিশ, তারপর দেখো ময়মনসিংহ বোর্ড চব্বিশ, তারপর দেখো রাজশাহী বোর্ড উনিশ, এরকমই তোমার বোর্ডের নামের প্রথম অক্ষর এবং যে সালে প্রশ্ন আসছে সেইখানে প্রথম অক্ষর দেওয়া আছে। এখানে তুমি খেয়াল করবা এই টপিকসটা তুমি যে বোর্ডের সেই বোর্ডে চব্বিশ সালে আসছে কিনা। যদি চব্বিশ সালে এই টপিকস থেকে তোমার বোর্ডে প্রশ্ন এসে থাকে তাহলে তুমি এই টপিকসটাকে স্কিপ করবা, মানে একটু কম গুরুত্ব দিবা, অন্য টপিকসগুলোকে একটু বেশি গুরুত্বের সাথে পড়বা, ঠিক আছে? ওকে, তারপরে দেখো অধ্যায় কিন্তু বাদ দেওয়া যাবে না, টপিকস বাদ দিতে পারো কিন্তু অধ্যায় বাদ দেওয়া যাবে না। ওকে, একটু খেয়াল করো, আমরা পরে দেখি দুই নাম্বার দুই নাম্বার যে টপিকসটা আছে আমরা দুই নাম্বার টপিকসটার দিকে খেয়াল করি।
দেখো দুই নম্বর আমাদের যে টপিকস, দুই নম্বর আমাদের পড়তে হবে জাতীয়বাদের উন্মেষে ভাষা আন্দোলনের গুরুত্ব। জাতীয়বাদের উন্মেষে ভাষা আন্দোলনের গুরুত্ব, এটা আমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। তবে শুধুমাত্র যদি চব্বিশ সালে এখানে দেখবা, চব্বিশ সালে তোমার এখান থেকে প্রশ্ন এসে থাকে, তাহলে তুমি চাইলে এখান থেকে স্কিপ করতে পারো, ঠিক আছে। তারপরে আমরা চলে আসি, দেখো তারপর আমরা নিচে চলে আসবো, নিচে চলে আসে দেখাই যায় এখানে, এখান থেকে বলা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে পূর্ব বাংলার প্রতি পশ্চিমের বৈষম্য, এখান থেকে পড়বা। তারপর দেখো ঐতিহাসিক ছয় দফা, এটা পড়বা। তারপর দেখো ঐতিহাসিক আগরতলা মামলা, এটা পড়ার দরকার নেই, ঐতিহাসিক আগরতলা মামলা পড়ার প্রয়োজন নেই। কিন্তু স্বাধীনতা যুদ্ধের যুদ্ধে প্রেরণাদায়ক শক্তি হিসেবে গণ আন্দোলন, এবং তারপর পড়বা উনিশশো উনসত্তর সালের নির্বাচন। এখানে যে টপিকসগুলো বলছি প্রত্যেকটা টপিকস কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। শুধুমাত্র দেখবা চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন আসছে কিনা, আসলে পড়ার প্রয়োজন নেই সেই টপিকসটা, বাট অধ্যায়টা পড়তে হবে। এখন অনেকেই বলতে পারো ভাই এখানে আমাদের তো অনেক কিছুই মুক্তিযুদ্ধ রিলেটেড, তো যেহেতু আমাদের বর্তমান সরকার পতন হয়েছে তাহলে কি এগুলো আমাদের গুরুত্বপূর্ণ? দেখো এগুলো আমাদের ইতিহাসের অংশ, এগুলো সরকারের সাথে রিলেটেড না, এই কারণে এখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন হবে, ঠিক আছে। এখান থেকে আমাদের যে ছয় দফা বা সাতই মার্চের ভাষণ, এগুলো তোমরা বলতে পারো যে এগুলো তো আমাদের আওয়ামী লীগ সরকার রিলেটেড, তো এখান থেকে কি প্রশ্ন হবে? এখান থেকে আমি আবারও বলি এটা আমাদের ইতিহাস রিলেটেড, এই কারণে এখান থেকে আমাদের প্রশ্ন চেঞ্জ করার কোনো সম্ভাবনাই নাই। চলে এসে আমরা দ্বিতীয় অধ্যায়, দেখো স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশটা আমাদের সবার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। আমি টপিকগুলো একটু আলোচনা করে দেবো, কোন কোন টপিকসটা কোন কোন বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। চলো আমরা এখানে টপিক ভিত্তিক আলোচনায় চলে আসি একবারে। দেখো আমাদের যে প্রথম যে টপিকসটা আছে, এই যে বাংলাদেশের স্বাধীনতার সাতই মার্চের ভাষণ, এটা প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। তবে দেখবা যদি চব্বিশ সালে তোমার বোর্ডে আসে থেকে, এখানে দেখো Dinajpur board, D B Dinajpur board, ঠিক আছে, দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে আসছে, তার জন্য গুরুত্বপূর্ণ না। দেখো রাজশাহী বোর্ড চব্বিশ সালে আসছে, দিনাজপুর বোর্ড চব্বিশ সালে এই টপিক্স থেকে প্রশ্ন আসছে। অর্থাৎ যে সমস্ত বোর্ডে এই টপিক্স থেকে প্রশ্ন আসছে সেই সমস্ত বোর্ডে ওভার শিওর থাকো সেইখান থেকে প্রশ্ন হবে না। মানে দিনাজপুর, তারপর তোমার রাজশাহী, দিনাজপুর, এই যে যেগুলো আছে তোমার এইগুলোই কি হবে না, ঢাকা বোর্ড, দিনাজপুর, এইসব জায়গায় এখান থেকে প্রশ্ন হবে না, ঠিক আছে। তারপর দেখো আমাদের এই যে স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করে মুজিবনগর সরকারের ভূমিকা, যদি চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন না হয় তাহলে এখান থেকে তোমার প্রশ্ন হবে, কারণ ইতিহাসের অংশ, প্রশ্ন আসতে বাধ্যতা আসবে বাধ্যতামূলক যদি চব্বিশ সালে না এসে থাকে। তারপর দেখো মুক্তিযুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র, এটা যেটা এটা আমাদের পড়তে হবে। তারপর দেখো আমাদের মুক্তিযুদ্ধ যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনের প্রক্রিয়া বর্ণনা, এটা আমাদের পড়তে হবে যদি চব্বিশ সালে তোমার বোর্ডে প্রশ্ন না আসে। এখান থেকে দেখবা চব্বিশ সালে তোমার বোর্ডে প্রশ্ন আসছে কিনা, যদি না আসে তাহলে তোমার জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা থেকে তোমার পড়তে হবে। তারপর দেখো আমরা দেখি যে পরে এখানে চলে আসো যে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং গণযাত্রা, এই যে এটা কিন্তু আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটা চব্বিশের যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের সাথে রিলেটেড, প্রায় সেম রিলেটেড, এই কারণে এটা কিন্তু আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এটা চব্বিশ সালে তোমার বোর্ডে প্রশ্ন আসলেও গুরুত্বপূর্ণ, না আসলেও গুরুত্বপূর্ণ। এবং দেখো চব্বিশ সালে কিন্তু এখানে কোনো বোর্ড থেকে প্রশ্ন আসে নাই, তার মানে এটা কিন্তু সবার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে নিরানব্বই পার্সেন্ট শিওর থাকতে পারে এখান থেকে তোমরা প্রশ্ন পাবে এই টপিক্স থেকে। তো এই টপিকসটা কিন্তু ভালো করে পড়তে হবে। আর এই টপিক্সের মধ্যে তোমাদের দ্বিতীয় অধ্যায় শেষ, আমরা চলে আসি পরবর্তী অধ্যায়। দেখো আমাদের তিন নম্বর হচ্ছে আমাদের যে সৌরজগৎ বা সৌরজগৎ ও ভূমণ্ডল, এখানে আমরা চলে আসি। দেখো এখান থেকে আমাদের এখান থেকে প্রায় প্রায় প্রতি বছর কিন্তু আমাদের প্রশ্ন থাকে, ঠিক আছে। ওকে, এখান থেকে আমরা দেখি আমরা কোন কোন টপিকসগুলো পড়বো। আমরা কোনো অধ্যায়কেই বাদ দেবো না, আমরা জাস্ট আমাদের বইটাকে সংক্ষিপ্ত করে ফেলবো, টপিকস ভিত্তিক আলোচনা করে। দেখো এখানে আমাদের যে সৌরজগতে যেটা আছে, দেখো সৌরজগতের গ্রহগুলোর বর্ণনা যদি চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হয়, যেমন এখানে দেখো, এখানে খেয়াল করে দেখবো চব্বিশ সালে তোমার এখান থেকে প্রশ্ন হয়েছে কিনা। এখানে চব্বিশ সালে কোনো প্রশ্ন হয় নাই, চব্বিশ সালে প্রশ্ন হয় নাই, কারণ এই কারণে আমাদের এই টপিকটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন এবার কিন্তু তোমরা অবশ্যই পাবা, প্রত্যেকটা বোর্ডেই কিন্তু পাবা সৌরজগতের যে গ্রহগুলোর বর্ণনা, এই গ্রহগুলোর বর্ণনা থেকে প্রশ্ন পাবা, একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। তারপর দেখো এই যে বিভিন্ন ধরনের রেখা আছে, নিরক্ষরেখা, সমক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা, আন্তর্জাতিক তারিখ রেখার ধারণা। এইখান থেকে যদি চব্বিশ সালে তোমার বোর্ডে প্রশ্ন হয়ে থাকে তাহলে তুমি পড়বা না। যেমন দেখো সিলেট বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, বরিশাল বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, যশোর বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে। তার মানে এই সমস্ত বোর্ডের জন্য কিন্তু এই টপিকসটা গুরুত্বপূর্ণ না। বাদ বাকি যে বোর্ডগুলো আছে প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তোমরা প্রশ্ন পাবা। বাট চব্বিশ সালে যাদের আসছে তারা কিন্তু এখান থেকে প্রশ্ন পাবা না। তারপরে দেখো পরের যে টপিকসটা আছে, এরপরে আছে দেখো বিশ্বের বিভিন্ন স্থানের সময়ের যে বর্ণনা, এইখান থেকে চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ার প্রয়োজন নেই। যেমন দেখো এখানে আমাদের প্রশ্ন আসলো চব্বিশ সালে ঢাকা বোর্ডে আসলো, আমাদের চট্টগ্রাম বোর্ডে আসলো, এই দুইটা বোর্ড বাদে বাদ বাকি সব বোর্ডের জন্য কিন্তু এই টপিকসটা গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমাদের পৃথিবীতে ঋতুর পরিবর্তনের কারণে, ঋতু পরিবর্তনের কারণ, এইটার থেকে চব্বিশ সালে যাদের প্রশ্ন আসছে তাদের পড়ার প্রয়োজন নেই, বাদ বাকি সবাই এখান থেকে প্রশ্ন। যেমন ঢাকা বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন আসছে, রাজশাহী বোর্ডে তোমার, তারপর দেখো দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন আসছে। অর্থাৎ যে সমস্ত বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে এখান থেকে তাদের এখান থেকে প্রশ্ন আসবে না, বাদ বাকি সব বোর্ডে প্রশ্ন থাকবে। তাই এখান থেকে তোমরা একটু পড়ে নেবা, দেখবা তোমার বোর্ডে প্রশ্নটা আসছিল কি না, এখান থেকে একটু দেখে নেবা। ওকে, তারপরে আমরা চলে আসি, দেখো আমরা তারপরে পড়বো যে জোয়ার ভাটার যে কারণ আছে, জোয়ার ভাটার ধারণা, কারণ এবং শ্রেণী বিভাগ। এখান থেকে খেয়াল করবা চব্বিশ সালে যদি প্রশ্ন না আসে থাকে তাহলে এখান থেকে তোমরা পড়বা। এখানে চব্বিশ সালে কোনো প্রশ্ন আসে নাই, তার মানে এটা প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এই জোয়ার ভাটার ধারণা, কারণ, শ্রেণী বিভাগ, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। আমরা চলে আসি পরবর্তী অধ্যায়। দেখো চতুর্থ অধ্যায় আমাদের বাংলাদেশের ভূপ্রকৃতি এবং জলবায়ু। এখানে দেখো এখানেও কিন্তু আমাদের প্রায় প্রতি বছরই প্রশ্ন হয়। এখানে দেখো আমরা টপিকস ভিত্তিক আলোচনা করি কোন কোন টপিকসটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখো আমাদের যে বাংলাদেশের ভূপ্রকৃতি, এখানে খেয়াল করো বাংলাদেশের ভূপ্রকৃতি অঞ্চলের শ্রেণী বিভাগ ও গঠন, এটা প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। শুধুমাত্র একটু খেয়াল করবা যে চব্বিশ সালে প্রশ্ন আসছে কাদের কাদের, যেমন ময়মনসিংহ বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন আসছে, ময়মনসিংহ বোর্ড এটাকে স্কিপ করবা, তাদের এটা পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে, তারা এটা না পড়লেও চলবে। তারপর দেখো তারপর দেখো আমরা পড়বো আমাদের তিন নাম্বার যেটা আছে, তিন নাম্বার বাংলাদেশের সাথে দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের জলবায়ুর যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা এখান থেকে পড়বো। এবং দেখো এই যে আমি যেগুলোর কথা বলতেছি থ্রি স্টার বা ফোর স্টার নিয়ে আমি আলোচনা করছি, এখানে দেখো স্টার দেওয়া আরও আছে, টু স্টার আছে, ওয়ান স্টার আছে। তোমরা যারা বেশি পড়তে চাও তারা চাইলে সেগুলো পড়তে পারো, বাট যাদের শুধুমাত্র পাশ করার প্রয়োজন, মোটামুটি এখানে একটা ভালো রেজাল্ট করতে চাও, তারা আমি যে টপিকগুলোর কথা বলবো সেগুলো পড়বা। আর যারা আরও বেশি এ প্লাস বা আরও বেশি ভালো মার্ক পেতে চাও তারা যে কাজটা করবা প্রত্যেকটা স্টার দেওয়া টপিকসগুলো কিন্তু পড়বা। ওকে, তারপর দেখি এই যে এই টপিকসটা থেকে আমরা সবাই পড়বো। যদি চব্বিশ সালে তোমার এখানে প্রশ্ন না হয়ে থাকে তাহলে এই টপিকস থেকে প্রশ্ন পড়তে হবে। তারপর দেখো আমাদের চলে আসি যে বাংলাদেশের যে ভূমিকম্প যেটা আছে, দেখো ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় লাস্টের যে টপিকসটা দেখো এই যে এখানে ভূমিকম্প মোকাবেলায় বাংলাদেশের প্রস্তুতি এবং প্রয়োজনীয় পদক্ষেপ, চব্বিশ সালে প্রশ্ন না এসে থাকলে এখান থেকে অবশ্যই প্রশ্ন হবে, এতটুকু শেয়ার থাকো। এবং যদি চব্বিশ সালে প্রশ্ন না এসে থাকে তোমার বোর্ডে তাহলে তুমি এখান থেকে অবশ্যই অবশ্যই পড়বা। তারপর চলে আসি বাংলাদেশের নদ নদী এবং প্রাকৃতিক সম্পদ সম্পর্কে। এখান থেকে আমাদের দেখো গুরুত্বপূর্ণ টপিকস, বাংলাদেশের নদ নদীগুলোর উৎপত্তি স্থল এবং প্রবাহ প্রবাহ পথের বিবরণ, এগুলো আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। যাদের চব্বিশ সালে যাদের প্রশ্ন আসে তাদের না পড়লেও চলবে, ঠিক আছে। যাদের চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন আসে তারা না পড়লেও চলবে, বাদ বাকি সবার জন্য কিন্তু এটা আমাদের গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে নদ নদীর উপর বসতি নির্ভরশীলতা, এটাও আমাদের পড়তে হবে, এটা আমাদের গুরুত্বপূর্ণ। এখানে স্টার দেওয়া নাই, বাট এটাও আমাদেরকে সবার জন্য গুরুত্বপূর্ণ, শুধুমাত্র ময়মনসিংহ বোর্ড বাদে। ওকে, নেক্সটে চলে আসি। দেখো নেক্সট হচ্ছে আমাদের যাতায়াত, জলবিদ্যুৎ, তারপর হচ্ছে বাণিজ্য ক্ষেত্রে নদীপথের ভূমিকা। চব্বিশ সালে প্রশ্ন না এসে থাকলে এখান থেকে দেখো চব্বিশ সালে তোমাদের প্রশ্ন হয় নাই, চব্বিশ সালে শুধুমাত্র যশোর বোর্ড হয়েছে, যশোর বোর্ড বাদে বাদ বাকি সব বোর্ডের জন্য কিন্তু এই টপিকসটা আমাদের গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর দেখো নেক্সট টপিক হচ্ছে আমাদের বাংলাদেশের, এখানে দেখো যে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের সাথে দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের প্রাকৃতিক সম্পদের তুলনা। চব্বিশ সালে যাদের প্রশ্ন হয় না এখান থেকে তারা পড়বা, চব্বিশ সালে এখান থেকে কারোই প্রশ্ন হয় নাই, মানে এই টপিকসটা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তারপরে চলে আসি আমরা বাংলাদেশে আমাদের দেখো সব থেকে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস এই অধ্যায়, এখানে দেখো বাংলাদেশের বনভূমির যে শ্রেণী বিভাগ, এইখান থেকে চব্বিশ সালে প্রশ্ন হইলেও আসবে না হইলেও আসবে। তারপরেও যদি চাও তাহলে দিনাজপুর বোর্ডের যারা আছো, দিনাজপুর বোর্ড চাইলে এটা স্কিপ করতে পারো, কারণ চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন আসছে। তবে আমি বলবো স্কিপ করার প্রয়োজন নেই, তবে যদি খুব বেশি পড়া মনে হয় তাহলে তোমরা চাইলে স্কিপ করতে পারো, ঠিক আছে। ওকে, তারপর দেখো বাংলাদেশের অর্থনীতির এইসবের ক্ষেত্রে গুরুত্ব এবং প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ, এইখান থেকে দেখো এই দুইটা টপিক আমাদের গুরুত্বপূর্ণ। চব্বিশ সালে যদি প্রশ্ন না এসে থাকে তাহলে অবশ্যই পড়বা, বাট চব্বিশ সালে প্রশ্ন আসলে এখান থেকে তোমাদের পড়ার প্রয়োজন নেই। নেক্সট দেখো আমাদের রাষ্ট্র, নাগরিক এবং আইন, এটা আমাদের সবার জন্য সবার জন্য গুরুত্বপূর্ণ। টপিকসগুলো দেখো আমি আলোচনা করে দিই, এই টপিকসগুলো থেকে আসে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেখো রাষ্ট্রের ধারণা মাস্ট বি তোমাদের সবার পড়তে হবে, ঠিক আছে। রাষ্ট্রের ধারণা এখান থেকে সবার পড়তে হবে। দেখো চব্বিশ সালে এখান থেকে যাদের প্রশ্ন হয়েছে তাদের পড়ার প্রয়োজন নেই, চব্বিশ সালে এখান থেকে কোনো প্রশ্নই হয় নাই, তার মানে সবার জন্য কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছো। প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু রাষ্ট্রের ধারণা এই টপিকটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তারপরে আপনাদের রাষ্ট্রের উৎপাদন, রাষ্ট্র রাষ্ট্রের উপাদান ও কার্যপ্রণালী, এইখান থেকে চব্বিশ সালে যাদের প্রশ্ন হয়েছে তাদের পড়ার প্রয়োজনে, বাদ বাকি সবার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে দেখো আমাদের চব্বিশ সালে দেখো এখান থেকে চব্বিশ সালে আমি ভুল বলছি, এখানে দেখো চব্বিশ সালে প্রশ্ন আসলেও পড়বা না আসলে পড়বা। রাষ্ট্রের উপাদান এবং কার্যপ্রণালী, এখান থেকে চব্বিশ সালে প্রশ্ন আসলেও পড়বা না আসলেও পড়বা। প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীর জন্য রাষ্ট্রের উপাদান ও কার্যপ্রণালী প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, এখান থেকে পড়া লাগবে বাধ্যতামূলক, কোনো মিস নাই এখানে। এখানে পড়বাই পড়বা, কিছু পড়ার না পড়ে এই টপিকসটা পড়ে যাবা। তারপর দেখো বাংলাদেশের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব, এইখান থেকে যদি চব্বিশ সালে তোমার প্রশ্ন এসে থাকে তাহলে পড়ার প্রয়োজন নেই। চব্বিশ সালে এখান থেকে যদি প্রশ্ন এসে তাহলে পড়ার প্রয়োজন নেই, তারপরেও চাইলে একবার পড়ে যেতে পারো, তবে চব্বিশ সালে প্রশ্ন আসলে আমি বলবো পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো আমরা পরে চলে আসি, এইখান থেকে যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো তোমরা একবার একবার পড়ে যাবা, সিরিয়াসভাবে পড়ার প্রয়োজন নেই, বাট একবার পড়ে যাবা। বাট লাস্টে যেটা আছে দেখো, এই যে সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা এবং বাংলাদেশের তথ্য অধিকার আইনের প্রয়োগ, এই যে দুইটা আছে, এই তথ্য অধিকার আইন এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমার চব্বিশ সালে প্রশ্ন আসলেও গুরুত্বপূর্ণ, না আসলেও গুরুত্বপূর্ণ। তবে সুশাসনের জন্য আইন এটা চব্বিশ সালে যদি আসে তাহলে এখান থেকে তোমার পড়ার প্রয়োজন নেই। এখান থেকে দেখে নাও চব্বিশ সালে প্রশ্ন আসছে শুধুমাত্র কুমিল্লা বোর্ডে, কুমিল্লা বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন আসছে। তো কুমিল্লা বোর্ডে যারা আছে তারা সুশাসনের জন্য আইনের প্রয়োজন, এটার প্রয়োজন নেই, বাদ বাকি সব বোর্ডের জন্য এটা গুরুত্বপূর্ণ, পড়ে নিবা। তারপর আমরা চলে আসি সাত নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায় হলো বাংলাদেশের সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা। ওকে, এখান থেকে খেয়াল করে দেখো, এখানে আমাদের এখানে আমাদের এই টপিকসগুলো গুরুত্বপূর্ণ। দেখো এখানে রাষ্ট্র বাংলাদেশ সরকারের অঙ্গসমূহ, এইখানে যদি তোমার চব্বিশ সালে প্রশ্ন আসে তাহলে পড়ার প্রয়োজন নেই। দেখো এখান থেকে চব্বিশ সালে আসছে তোমাদের কুমিল্লা বোর্ডে, তার মানে কুমিল্লা বোর্ড বাদে বাদ বাকি সব বোর্ডের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বাংলাদেশের সরকারের অঙ্গসমূহ, এটা অবশ্যই পড়তে হবে। তারপর দেখো রাষ্ট্র প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতা, ক্ষমতা ও কার্যপ্রণালী, এই যে টপিক্সটা, এই টপিক্সটা আমাদের গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি চব্বিশ সালে প্রশ্ন না এসে থাকে তাহলে অবশ্যই আমাদের পড়তে হবে। চব্বিশ সালে প্রশ্ন আসে চট্টগ্রাম বোর্ডে, চট্টগ্রাম বোর্ড বাদে বাদ বাকি সব বোর্ডের শিক্ষার্থীদের জন্য এই টপিক্সটা আমাদের গুরুত্বপূর্ণ। চাইলে তোমরা জাতীয় সংসদ এবং ক্ষমতা কার্যপ্রণালী এটাও পড়তে পারো, তবে আমি বলবো যদি বেশি মনে হয় তাহলে পড়ার প্রয়োজন নেই, বাট যদি বেশি পড়তে চাও তাহলে এখান থেকে তোমরা পড়তে পারো। তারপর দেখো জাতীয় সংসদ শাসন, জাতীয় সংসদের শাসন বিভাগের নিয়ন্ত্রণ, এটা তোমরা পড়বা। চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ার প্রয়োজন নেই, যাদের চব্বিশ সালে প্রশ্ন আসছে তাদের পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর বর্ণনা, এটা প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। শুধুমাত্র চব্বিশ সালে যাদের প্রশ্ন আসছে তারা স্কিপ করবা, ঠিক আছে। চব্বিশ সালে যাদের প্রশ্ন আসছে তারা বাদে বাদ বাকি সবাই পড়বা বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর বর্ণনা। তারপর দেখো বাংলাদেশের স্থানীয় প্রশাসনের কার্য গঠন, এটা সবার জন্য গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যাদের চব্বিশ সালে প্রশ্ন আসছে তারা এখান থেকে স্কিপ করতে পারো। যেমন ঢাকা বোর্ড আছে, তারপর দেখো আমাদের সিলেট বোর্ড আছে, যশোর বোর্ড আছে, ঠিক আছে। তোমরা এগুলো কি করতে পারো, স্কিপ করতে পারো। আমি আবারও বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দাও এবং সাজেশনগুলো তোমাদের কতটা কাজে আসতেছে সেই জিনিসটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওগুলো দেখতে পারে। আমরা চলে আসি আট নম্বর অধ্যায়, বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচন। দেখো এখানে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে, গণতন্ত্রের প্রকার ও প্রকারভেদ, ধারণা এবং প্রকারভেদ, এটা আমাদের গুরুত্বপূর্ণ। তবে যাদের আগের বছর এখান থেকে প্রশ্ন আসছে, যেমন ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডের এটা পড়ার প্রয়োজন নেই, কারণ ময়মনসিংহ বোর্ডে এখান থেকে আমাদের প্রশ্ন আসছে চব্বিশ সালে, বাদ বাকি সব বোর্ডের শিক্ষার্থীদের জন্য এটা আমাদের গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ওকে, নেক্সট দেখো রাজনৈতিক দলের ধারণা, রাজনৈতিক দলের ধারণা সব বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, সব বোর্ডের শিক্ষার্থীরা পড়বা। তারপর দেখো এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে আমাদের কত পার্সেন্ট, আশি পার্সেন্ট। একটা জিনিস মনে রাখবা, এখানে টু স্টার দেওয়া আছে, যেখানে টু স্টার দেওয়া আছে সেইখান থেকে প্রায় আশি পার্সেন্টের কম, মানে সত্তর পার্সেন্টের বেশি প্রশ্নের সম্ভাবনা আছে। যেখানে তিনটা স্টার দেওয়া আছে সেইখান থেকে আমাদের আশি পার্সেন্টের বেশি সম্ভাবনা আছে। চারটা স্টার থাকলে আমাদের নব্বই পার্সেন্ট এবং পাঁচটা স্টার থাকলে নিরানব্বই পার্সেন্ট বা উবাশি থাকতে পারে, সেখান থেকে তোমাদের প্রশ্ন হবে। ওকে, আমরা এখানে চলে আসি, আমরা তিন নম্বরে যেটা আছে তিন নম্বর অধ্যায়টাকে খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে গণতন্ত্র এবং নির্বাচন। এখান থেকে চব্বিশ সালে ময়মনসিংহ বোর্ডে প্রশ্ন হয়েছে, চব্বিশ এবং যশোর বোর্ডে প্রশ্ন হয়েছে, এই দুই বোর্ড বাদে বাদ বাকি সব বোর্ডের জন্য এটা গুরুত্বপূর্ণ, পড়ে নেবা। নির্বাচনের আচরণবিধি বর্ণনা, এটা পড়বা যদি চব্বিশ সালে তোমার প্রশ্ন না আসে থাকে। দেখো চব্বিশ সালে আমাদের যশোর বোর্ড থেকে প্রশ্ন এসেছে, যশোর বোর্ড বাদে বাদ বাকি সব বোর্ডের শিক্ষার্থীরা এই টপিক্সটা পড়ে নিবা। ওকে, নবম অধ্যায় জাতীয় জাতীয় জাতিসংঘ এবং বাংলাদেশ। এখান থেকে দেখো এখানে প্রত্যেকটা টপিক্স আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে যে টপিকগুলো দেওয়া আছে সবার জন্য গুরুত্বপূর্ণ। দেখো এখানে জাতিসংঘের পটভূমি, বাংলাদেশ জাতিসংঘের ভূমিকা কার্যপ্রণালী, তারপর দেখো নারীর প্রতি বৈষম্যের এখানে দেখো এজেটা দেওয়া আছে, তারপর শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের বাংলাদেশের শান্তি রক্ষী বাহিনী। এইখানে যে টপিকসগুলো আছে প্রত্যেকটা টপিক দেখবা এখানে চব্বিশ সালে তোমার এখানে প্রশ্ন হয়েছে কিনা। যে টপিক্সটা থেকে তোমার চব্বিশ সালে প্রশ্ন হয়েছে তোমার বোর্ডে, মনে করো উপরের বোর্ড থেকে তোমার চব্বিশ উপরের টপিক্স থেকে তোমার চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, তো এই টপিক্সটা তোমার পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। যদি দেখো তোমার দুই নম্বর টপিক্স থেকে প্রশ্ন হয়েছে, তাহলে দুই নম্বর টপিক্স বাদ দিয়ে তুমি বাদ বাকি টপিক্সগুলো পড়ো। এইভাবে তোমরা এই অধ্যায়টাকে কমপ্লিট করে ফেলবা। তারপর দেখো আমাদের টেকসই উন্নয়ন, এখানে দেখো এই অধ্যায়টা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখো যে টপিকগুলোর কথা বলবো অবশ্যই পড়তে হবে। দেখো টেকসই উন্নয়নের অভিষ্ট অর্জনের অংশীদারিত্ব, তারপর দেখো টেকসই উন্নয়নের অভিষ্ট অর্জনের ফলাফল, তারপর দেখো টেকসই উন্নয়নের অভিষ্ট অর্জনের এই যে দেখো অভিষ্ট অর্জনের চ্যালেঞ্জ সমূহ, ঠিক আছে। তারপর দেখো টেকসই উন্নয়নের অভিষ্ট অঞ্চলের চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয়, এই যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। দেখবা শুধুমাত্র চব্বিশ সালে প্রশ্ন হয়েছে কিনা, যাদের চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, যেমন দেখো এখান থেকে প্রশ্ন হয়েছে আমাদের চট্টগ্রাম বোর্ডে, চট্টগ্রাম বোর্ডে প্রশ্ন হয়েছে, সিলেট বোর্ডে প্রশ্ন হয়েছে। চট্টগ্রাম বোর্ড সিলেট বোর্ডে প্রথম টপিকসটা পড়বা না, কারণ তোমাদের এখান থেকে প্রশ্ন হয়েছে। এইভাবে তোমরা সবাই দেখে নেবা যে তোমাদের কোন কোন বোর্ডে এখান থেকে প্রশ্ন হয়েছে চব্বিশ সালে, তারা সেই টপিকসগুলো বাদ দিয়ে দিবা। আমরা চলে আসি পরবর্তী এগারো নম্বর অধ্যায়, জাতীয় সম্পদ এবং অর্থনৈতিক ব্যবস্থা। এখান থেকে দেখো আমরা কোন কোন টপিকসগুলো পড়বো। এখান থেকে জাতীয় সম্পদের এইখানে যেটা আছে এখান থেকে আমরা পড়বো জাতীয় সম্পদের ধারণা, সবার জন্য গুরুত্বপূর্ণ। তোমার প্রশ্ন আসলেও পড়বা, না আসলেও পড়বা। চব্বিশ সালে তোমার প্রশ্ন আসলেও পড়বা, না আসলেও পড়বা, সবার জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে এইখানে বাংলাদেশের জাতীয় সম্পদের সংরক্ষণ এবং অপচয় রোধ, এইখান থেকে চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ার প্রয়োজন নেই, না আসলে প্রশ্ন অবশ্যই পড়বা। চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হয়েছে কুমিল্লা বোর্ডে, এখান থেকে কুমিল্লা বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে দ্বিতীয় টপিক্স থেকে, এই টপিক্স থেকে চব্বিশ সালে কুমিল্লা বোর্ডে প্রশ্ন হয়েছে, মানে কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা এটা বাদ দিয়ে পড়লে হবে। তারপর দেখো বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার তুলনা, এটা চব্বিশ সালে প্রশ্ন আসলেও পড়তে হবে, না আসলেও পড়তে হবে, প্রত্যেকটা বোর্ডের জন্য, প্রত্যেকটা বোর্ড আমি বলবো মাস্ট বি, তোমার প্রশ্ন আসুক বা না আসুক, এই যে বিভিন্ন অঞ্চলের অর্থনৈতিক তুলনা, এটা অবশ্যই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, পড়তে হবে সবার, বাধ্যতামূলক, এখান থেকে প্রশ্ন কিন্তু পাবা। তারপর দেখো বাংলাদেশে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থার বৈষম্য, এখান থেকে যদি চব্বিশ সালে প্রশ্ন এসে থাকে তাহলে পড়ার প্রয়োজন নেই, বাট চব্বিশ সালে যদি প্রশ্ন না এসে থাকে তাহলে পড়বা না, মানে পড়বা। যেমন দেখো আমাদের বরিশাল বোর্ড পড়ার প্রয়োজন নেই, যশোর বোর্ড পড়ার প্রয়োজন নেই, কারণ এখান থেকে আমাদের চব্বিশ সালে কিন্তু প্রশ্ন আসছে, এই দুইটা বোর্ড আমরা বাদ দিয়ে পড়বো। তারপর দেখো আমরা আলোচনা করবো আমাদের বারোতম অধ্যায় অর্থনৈতিক নির্দেশ নির্দেশ নির্দেশক সমূহ এবং বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি। এখানে দেখো কোন গুরুত্বপূর্ণ টপিক গুরুত্বপূর্ণ। দেখো আমাদের মোট জাতীয় উৎপাদন জিডিপি, মোট দেশজ উৎপাদন, এই যেগুলো আছে এগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। এখান থেকে যদি চব্বিশ সালে তোমার প্রশ্ন না এসে থাকে তাহলে অবশ্যই পড়বা। এই টপিক্সটা গুরুত্বপূর্ণ শুধুমাত্র তাদের জন্য যাদের চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হয় নাই। যেমন এখানে দেখো আমাদের প্রশ্ন হয়েছে ঢাকা বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, ময়মনসিংহ চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, দিনাজপুর বোর্ড চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, তারপর দেখো চট্টগ্রাম বোর্ড চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, তার মানে এই চারটা বোর্ডে কিন্তু এই টপিকসটা থেকে প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি, তোমরা এই টপিকগুলোকে চাইলে স্কিপ করতে পারো। তারপর দেখো দেশজ উৎপাদনে অর্থনীতির খাতসমূহ, এটা আমাদের পড়তে হবে। দেশজ উৎপাদনে অর্থনীতির খাতসমূহ এটা আমাদের পড়তে হবে, ঠিক আছে। এখানে দেখো যদি চব্বিশ সালে প্রশ্ন না আসে থাকে, যেমন শুধুমাত্র কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ডে এখান থেকে আমাদের প্রশ্ন হয়েছে, কুমিল্লা বোর্ড বাদে সবাই এই বোর্ড এই টপিকসটা পড়ে নিবা। তারপর দেখো কয়েকটি দেশের দেশের জিপি জিএনপি এবং জিডিপির মাথাপিছু আয়ের তুলনা, চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ার প্রয়োজন নেই, বাদ বাকি সব বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। যেমন ময়মনসিংহ বোর্ডে আমাদের আসছে, দিনাজপুর বোর্ডে আসছে, তারপর দেখো আমাদের সিলেট বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন আসছে, এগুলো বাদে বাদ বাকি সবার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরটা দেখো, তারপর আমাদের এখানে যেগুলো আছে দেখো ক্ষুদ্র ঋণ পরিষদে বাংলাদেশের পর অর্থনৈতিক প্রধান এই যে যেগুলো আছে এইগুলো থেকে তোমরা চাইলে একবার পড়তে পারো। বাট এইখানে আমাদের যেটা আছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে, আর যে অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা উত্তরকরণের ধাপসমূহ, এটা আমাদের অবশ্যই পড়তে হবে। দিনাজপুর বোর্ড আমাদের দেখো চব্বিশ সালে কারোই প্রশ্ন হয় নাই, যেহেতু এখান থেকে চব্বিশ সালে কারোই প্রশ্ন হয় নাই এই জন্য আমাদের সবার কিন্তু এটা গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে তারপর দেখো উন্নত, একটু খেয়াল করো এখানে, এই যে এখানে দেখো বলা হয়েছে উন্নত এবং উন্নয়নশীল দেশের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক ব্যাখ্যা করা, এটা আমাদের কিন্তু প্রয়োজন নেই। কিন্তু এই যে উন্ন এই যে এখানে দেখো আমাদের উন্নত এবং উন্নয়নশীল এবং অনুন্নত অর্থনৈতিক ধারণা, এটা যদি চব্বিশ সালে তোমার প্রশ্ন এসে থাকে তাহলে পড়ার প্রয়োজন নেই। বাট আমি বলবো চব্বিশ সালে যদি প্রশ্ন আসে নাই তারা অবশ্যই অবশ্যই পড়বা। চলে আসি আমরা পরবর্তী অধ্যায়। দেখো তেরোতম অধ্যায়, অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে রোজা রেখে, এই জন্য কথা জড়িয়ে যাচ্ছে। যাই হোক দেখো আমাদের তেরোতম অধ্যায়, তেরোতম অধ্যায় আমাদের গুরুত্বপূর্ণ। তবে কোন কোন টপিকস গুরুত্বপূর্ণ আমরা সেই টপিকসগুলো একটু দেখে নিই। দেখো এখানে যে টপিকসগুলো আছে বাংলাদেশ সরকারের আয়ের উৎস, এখানে যেটা চব্বিশ সালে প্রশ্ন না হইলে এখান থেকে অবশ্যই প্রশ্ন তোমাদের আসবে। বাংলাদেশ সরকারের আয় ব্যয়ের খাতসমূহ চব্বিশ সালে প্রশ্ন না আসলে প্রশ্ন আসবে। তারপর দেখো বাংলাদেশ ব্যাংকের ব্যবহারের ধারণা, এখান থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ। চব্বিশ সালে যাদের প্রশ্ন আছে তাদের পড়ার প্রয়োজন নেই, বাদ বাকি সব জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর দেখো বাংলাদেশের ব্যাংকের কার্য কার্যাবলী বর্ণ বর্ণনা, এটা আমাদের গুরুত্বপূর্ণ। যদি চব্বিশ সালে প্রশ্ন না আসে থাকে তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই অবশ্যই পড়বা। তারপর দেখো বাণিজ্যিক ব্যাংকের কার্যপ্রণালী, এখান থেকে চব্বিশ সালে প্রশ্ন আসে থাকলে অবশ্যই গুরুত্বপূর্ণ, এখান থেকে পড়বা। বাংলাদেশের দারিদ্র বিমোচন এবং কর্মসংস্থান, এই যে দেখো ব্যাংকের ভূমিকা, এখান থেকে যদি চব্বিশ সালে প্রশ্ন না আসে থাকে তাহলে তোমরা পড়বা। এখান থেকে দেখে নাও তোমার যে বোর্ড সেই বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন আসতে কিনা। আশা করি এত সময় বুঝতে পারছো যে তোমার কোন বোর্ড, বোর্ড কীভাবে দেখতে হবে, আশা করি এত সময় বুঝতে পারছো। আমরা চোদ্দতম অধ্যায় দেখবো বাংলাদেশের পরিবার কাঠামো এবং সামাজিকীকরণ। এটা খুবই সহজ একটা অধ্যায়, এই অধ্যায়টাকে তোমরা কেউ মিস দিবা না। যে টপিকগুলোর কথা বলবো একটু পড়ে দেবা, কষ্ট করে একটু পড়ে দেবা। দেখো এখানে আমাদের আছে বিভিন্ন প্রকার পরিবারের ধারণা, অবশ্যই গুরুত্বপূর্ণ, চব্বিশ সালে প্রশ্ন না এসে থাকলে অবশ্যই পড়ে যাবা। তারপর দেখো পরিবারের, এই যে দেখো পরিবারের সাধারণ কার্যপ্রণালী গুরুত্বপূর্ণ, চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ে যাবা। তারপর দেখো বাংলাদেশের পরিবার ব্যবস্থা এবং গ্রাম এবং শহরের ধরন এই যে যেটা আছে এই এইখান থেকে চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ে যাবা। তারপরে দেখো আমাদের এইখান থেকে দেখো সামাজিকীকরণের ধারণা অবশ্যই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বোর্ডের জন্য, মাস্ট বি পড়ে যাবা এবং সহজ আছে, পড়লেই পারবা। তারপর দেখো বাংলাদেশের বাংলাদেশের মানুষের সামাজিক পরিবেশ, সামাজিক জীবন, মূল্যবোধ গঠনের সামাজিকীকরণ উপাদানসমূহ চব্বিশ সালে তাদের প্রশ্ন আসছে, তাদের পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো আধুনিক বাংলাদেশ সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবারে যেটা আছে এইখান থেকে চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো এখানে বাংলাদেশের গ্রামীণ শহরে এবং সামাজিক সমাজের সামাজিকীকরণ প্রক্রিয়া সাদৃশ্য এবং বৈসাদৃশ্য যেটা আছে এখান থেকে খেয়াল করে দেখবো চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো বাংলাদেশের সামাজিকীকরণ প্রক্রিয়া, এখানে দেখো বাংলাদেশের সামাজিকীকরণ প্রক্রিয়ার প্রতিষ্ঠানের ভূমিকা সমূহ, এখান থেকে যাদের চব্বিশ সালে প্রশ্ন আসছে, যেমন ময়মনসিংহ বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ার প্রয়োজন নেই, ময়মনসিংহ দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন আসছে, এগুলো তোমাদের পড়ার প্রয়োজন নেই, বাট যে সমস্ত বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয় না তাদের কিন্তু অবশ্যই পড়তে হবে। ওকে, আমরা চলে আসি তারপরে আমাদের পনেরোতম অধ্যায় বাংলাদেশের সামাজিক পরিবর্তন। দেখো বাংলাদেশের সামাজিক পরিবর্তনের এখানে আমাদের যে টপিকসগুলো গুরুত্বপূর্ণ, দেখো এই যে বাংলাদেশের সমাজ পরিবর্তনের উপাদানের উপাদানসমূহ ব্যাখ্যা করতে পারবো যে টপিকসটা চব্বিশ সালে তোমাদের যদি প্রশ্ন না আসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে পড়বা, চব্বিশ সালে প্রশ্ন আসলে পড়ার প্রয়োজন নেই। তারপরে দেখো বাংলাদেশের গ্রামীণ এবং শহরের সমাজের, এইখানে খেয়াল করে দেখো এই যে বাংলাদেশের গ্রামীণ এবং শহরে শহরে সামাজিক সামাজিক পরিবর্তনের প্রভাব সব বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, সব বোর্ডের শিক্ষার্থীরা পড়বা, কারণ এখানে শুধুমাত্র প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, এখান থেকে পড়তে হবে, মাস্ট বি মাস্ট বি পড়বা। তারপর দেখো এই যে বাংলাদেশের সমাজ পরিবর্তনের উপাদান সমূহ, এই যে শিল্পায়ন, নগরায়ন, শিক্ষা, এই যে যেগুলো আছে চব্বিশ সালে যাদের প্রশ্ন আসে তাদের পড়ার প্রয়োজন নেই, যেমন চব্বিশ সালের প্রশ্ন আসে আমাদের রাজশাহী বোর্ডে, পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো সামাজিক পরিবর্তনের গুরুত্বপূর্ণ বিষয়সমূহ হিসেবে বাংলাদেশের নারীর ভূমিকা অবশ্যই প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, চব্বিশ সালে তাদের প্রশ্ন আসছে তাদের পড়ার প্রয়োজন নেই, বাদ বাকি সবার বোর্ড সব বোর্ডের জন্য এটা গুরুত্বপূর্ণ। আমরা এখান থেকে দেখে নেবা তোমার বোর্ডে প্রশ্ন আসছে কিনা। আমরা চলে আসি ষোলোতম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা এবং প্রতিকার, এইটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। দেখো কোন কোনগুলো পড়তে হবে একটু দেখাই, এই যে এখান থেকে খেয়াল করে দেখো এখানে আমাদের দেখো বাংলাদেশের নারীর নারীর প্রতি সহিংসতার কারণ, এইখান থেকে যদি চব্বিশ সালে তাদের প্রশ্ন আসে নাই তারা অবশ্যই পড়বে। এখানে দেখো চব্বিশ সালে প্রশ্ন শুধুমাত্র চট্টগ্রাম বোর্ডে, চট্টগ্রাম বোর্ড বাদে বাদ বাকি সব বোর্ডের শেখার জন্য গুরুত্বপূর্ণ, সবাই এখান থেকে পড়ে নিবা। তারপর দেখো আমাদের এই যে আরো কিছু টপিকস আছে, সেই টপিকসগুলোর দিকে একটু খেয়াল দাও। এই যে খেয়াল করো এখানে আছে কি আমাদের বাংলাদেশের নারীর প্রতি সহিংসতা রোধে সামাজিক আন্দোলন, তারপর দেখো শিশু শ্রম এবং কিশোরের যেটা আছে, তারপর দেখো মাতৃকল্যাণ এবং মাতৃ মাতৃ সুবিধা, এইচ আইভি এইডস এর ধারণা, তারপর দেখো এইডস এইডস পরিস্থিতির কারণ, তারপর দেখো এইডস আইভির প্রভাব এবং বিশ্লেষণ, তারপর দেখো সড়ক দুর্ঘটনা, তারপর দেখো সড়ক দুর্ঘটনার প্রভাব, তারপরে দেখো সড়ক দুর্ঘটনামুক্ত নিরাপদ সড়ক সড়ক করার উপায় এবং দুর্ঘটনার হ্রাসের পদক্ষেপ, তারপর দেখো দুর্নীতি হ্রাসের কারণ এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ। খেয়াল করবা এখান থেকে চব্বিশ সালে যে সমস্ত টপিক্স থেকে তোমাদের প্রশ্ন হচ্ছে সেই সমস্ত টপিক্সগুলো বাদ দিয়ে বাদ বাকি টপিক্সগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই এখান থেকে প্রশ্ন পাবা। শুধুমাত্র দেখবা চব্বিশ সালে প্রশ্ন আসছে কিনা, এই যে এখান থেকে দেখে নেবা, এই যে এখান থেকে এই যে ক্রস দিলাম যেটা, এখান থেকে দেখে নেবা। ওকে, আমাদের এর ভিতর দিয়ে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিষদ সাজেশন এখানে শেষ হচ্ছে। সাজেশনটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবা এবং কে কোন জায়গা থেকে দেখছো, কোন সাবজেক্টের সাজেশন পড়ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।